সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। নিয়ে চলে এসেছি আপনাদের সামনে ওয়েস্ট বেঙ্গল সিরিজের সেকেন্ড সিজনের প্রথম এপিসোড। ফার্স্ট সিজন আপনারা দেখেছেন, সেকেন্ড সিজন আমরা শুরু করতে যাচ্ছি আজকে mayapur থেকে। তো mayapur এ যেসব জায়গাগুলো রয়েছে সেসব জায়গায় আপনাদেরকে নিয়ে যাব, নিজে ঘুরবো, আপনাদেরকেও ঘোরাবো, আপনাদেরকেও দেখাবো। তো জুড়ে থাকুন আমাদের সাথে, আপনাদের সবারই চ্যানেল যার নাম হচ্ছে Ausom Traveller. আজকের এই যে mayapur এর উদ্দেশ্যে আমরা বেরিয়েছি, আমি আবার বেরিয়ে গেছি আমার সপরিবারের সাথে। আমার মা, আমার মাসি মেশো, আমার পিসি, আমার ওয়াইফ আর আমার ছোট্ট ছেলে। আপনারা হয়তো আমার আগের ভিডিওগুলো দেখেও বুঝতে পেরেছেন যে আমি আমার পরিবারের সাথেই বেশিরভাগ ঘুরি, কারণ নতুন নতুন জায়গা, যেসব জায়গাগুলো আমার ঘোরা হয়নি, দেখা হয়নি, সেটা আমিও ঘুরি আর আমার সাথে আমার পরিবারের মানুষদেরকেও যারা রয়েছে আমার সাথে তাদেরকেও ঘোরাই। ভালো লাগে সবার সাথে একসাথে ঘুরতে, আমার মজা লাগে। আর তার সাথে আপনারা তো রয়েইছেন, আমার অসম ট্রাভেলারের যারা সদস্যরা রয়েছেন, যারা আমার আরেক পরিবার, সব পরিবারকে নিয়েই সপরিবারে বেরোই ঘুরতে। একটা জিনিস কি, মাঝে মধ্যে সোলো ট্রিপ করতে ইচ্ছা করে, কিন্তু সোলো ট্রিপে কি হয় বলুন তো, আমি তো জায়গাটা ঘুরে নিচ্ছি, এই ফিজিক্যালি একটা জায়গায় গিয়ে আপনার ঘোরা সেটা একটা আলাদা আনন্দ, আর ডিজিটালি যেটা আপনারা সবাই দেখতে পাচ্ছেন ইউটিউবে, এটার আনন্দ, এটা যে একটা আনন্দ সেটাও আলাদা। তো আমি সোলো ট্রিপ করার ইচ্ছে আছে, দেখা যাক কবে কোন জায়গায় গিয়ে পড়ি সোলো ট্রিপ করার জন্য। তো বর্তমান এই যে আপনার আগামী যে এপিসোডগুলো আসবে, এগুলো আমার পুরো ফ্যামিলির সাথে ভক্তিমূলক জায়গা, যেসব জায়গাগুলোতে আপনাদেরকে নিয়ে যাব আমি। আগামী যে এপিসোডগুলো আসবে mayapur এরই আপনার হচ্ছে 2খানা থেকে 3খানা এপিসোড হবে, তারপর আরো অন্য অন্য জায়গা রয়েছে। তো জুড়ে থাকুন আপনাদের সবারই চ্যানেল যার নাম হচ্ছে Ausom Traveller. আর আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি, আপনাদের ভালোবাসার জন্যই আজকে চ্যানেলটা যে যতটুকুনি গ্রো করতে পেরেছে আজকে, সেখানে আমারও নিজস্ব কিছু দোষ বলবো না ঠিক, একটু সময় পায় না। প্রধানত কারণ হচ্ছে যে একটা কোনো কিছু বানাতে গেলে পরে, ভিডিও বানাতে গেলে পরে সেই জায়গাটাকে সময় দিতে হয়, সময়টা পাচ্ছি না। প্রধানত মেন কারণই হচ্ছে সময় পাই না। সময় না পাওয়ার জন্যই কি হচ্ছে কি আপনার ভিডিও আমার চ্যানেলে আসতে দেরি হয়। ক্ষমা করবেন তার জন্য, কারণ আমি তো আছি অন্য একটা কাজের সাথে, তো ইউটিউবকে আমার সেইভাবে একটা সময় দেওয়া হয় না, সেই জন্য ভিডিওগুলো দেরিতে আসে। আপনারা হয়তো অপেক্ষা করেন আমার ভিডিওর জন্য, জানি না কে কে অপেক্ষা করেন, কিন্তু যারা আমার এই চ্যানেলের সাথে জড়িত, যারা এই চ্যানেলটাকে পছন্দ করেন, এই আমার এই ধরনের ভিডিওগুলো দেখতে পছন্দ করেন, তাদের কাছে আমি খুবই কি বলবো কথাটা, যে আপনাদের ভালোবাসার জন্য এই যে দিচ্ছেন এই চ্যানেলটাকে, যতটুকুনি গ্রো করেছে আমার চ্যানেলটা, তার জন্য আমি আপনাদের সবাইকার কাছে ধন্যবাদ জানাচ্ছি।
আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা এখন পৌঁছে গেছি ভক্তি সিদ্ধান্ত সরস্বতী মার্গ, মানে এই রাস্তাটির নাম। এতক্ষণ আমরা ডালখোলা বাগখালী রোড দিয়ে আসছিলাম, হাই রোডটা যেটা, ওখান থেকে এখন আমরা এই পকেট রোড যেটা বলে সেই রাস্তায় চলে এলাম। কারণ আমাদের প্রথম গন্তব্য হচ্ছে Chaitanya Math বা চৈতন্য মহাপ্রভুর মাসির বাড়ি। আজকের যে আমাদের গন্তব্য হচ্ছে mayapur, সেই mayapur এ যাওয়ার জন্য আমরা প্রথমে ভেবেছিলাম যে নৈহাটি থেকে বাই ট্রেনে আমরা যাব। বাই ট্রেনে যেতে গেলে দুখানা পথ আছে। প্রথম হচ্ছে কৃষ্ণনগর সিটি লোকাল ধরে নৈহাটি থেকে আপ টু কৃষ্ণনগর পর্যন্ত, বা অনেকে কি করে mayapur যাওয়ার জন্য প্রথমে নৈহাটি থেকে ব্যান্ডেল, ব্যান্ডেল থেকে নবদ্বীপ ধাম স্টেশন পর্যন্ত যায়, ফের নবদ্বীপ থেকে বা নবদ্বীপের যেসব জায়গাগুলো রয়েছে আমাদের ঘোরার, সেসব জায়গাগুলো ঘুরে ওনারা গঙ্গা নদী পার করে এই পারটায় চলে আসে, যে পারে নাকি আপনার mayapur রয়েছে। তো প্রথমে আমরা সেটাই ভেবেছিলাম যে বাই ট্রেনে যাওয়া হবে, কিন্তু শেষমেশ ওই আইডিয়াটাকে ক্যান্সেল করলাম। তার কারণ, প্রধানত কারণ হচ্ছে ভিড়। যে পরিমাণে ভিড় হয় ট্রেনে, আপনার এই কৃষ্ণনগর সিটি লোকাল বলুন বা ওদিক থেকে আপনার হাওড়া কাটোয়া লোকাল, নবদ্বীপ যেতে গেলে অবভিয়াসলি আপনাকে কাটোয়া লোকাল ধরেই যেতে হবে। তো এই ট্রেনগুলোতে যেভাবে ভিড় হয়, ওই ভিড়টাকে অ্যাভয়েড করার জন্যই আজকে আমরা এই জার্নিটা করছি। হচ্ছে নিজেদের একটা পার্সোনাল ভেহিকেল নিয়ে নিয়েছি আমরা, চার চাকা বুক করে নিয়েছি। তো এতেই আজকে আমরা যাব mayapur এ। এই চৈতন্য মঠের বিষয়ে ছোট্ট একটি ইনফরমেশন আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এই মঠটি শ্রী ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রতিষ্ঠা করেছিলেন এবং এটিকে তার প্রচারের প্রধান কার্যালয় হিসেবে বিবেচনা করা হয়। এটি সেই স্থান যেখানে রাধাকৃষ্ণ মানে শ্রী শ্রী গন্ধর্বিকা গিরিধারী এবং ভগবান চৈতন্য মানে শ্রী গৌরাঙ্গ এর দেবতাদের পূজা করা হয়।
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এই ধরনের আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি। তাহলে জুড়ে থাকুন আপনাদের সবারই চ্যানেল, যার নাম হচ্ছে Ausom Traveller. দেখা হচ্ছে এরপর অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিওতে। আজকের মতো নমস্কার।